আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সম্মানিত হাজরিন, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন, তাই আসতে পারলাম। সম্মানিত হাজরিন, আজকে শালগাঁও বট্টা উত্তরপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলে এত রাত পর্যন্ত যারা ধৈর্যের সাথে বসে থেকে দ্বিতীয় মেহমান হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেবের মুখে গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলেন, আমি আপনাদের সামনে মহাপবিত্র গ্রন্থ কোরআনুল হাকিমের একটি আয়াতের একাংশ তেলাওয়াত করেছি একটি বিষয়ের উপরে কথা বলার জন্য। এই সামনের এই জায়গাটা পুরো করতে হবে বাবা, হবে না তো স্যার? আমি আপনাদের মুখ দেখি না, আসেন একটু আগে আসেন না কেন? আপনারা কথা বোঝেন না? হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা পুরো করে বসে, আগে আসেন, আগে আসেন, পরে যারা আসবে তারা পিছিয়ে বসবে বাবা। মাশাআল্লাহ, দেখেন না কত সুন্দর, আবার ওইখানে ফাঁকা হয়ে গেল। হ্যালো, এ ফাঁকা জায়গা পুরো করো।
সবাই আগে আছেন, সবাই আগে আছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিছু কিছু মানুষ জায়গা গরম করছে তো ওই গরম জায়গা ছেড়ে দেবে চাচ্ছে না, কথা কন না খান। পরিষ্কার হাদিসের ভিতরে, কোরআন শরীফের ভিতরে আসছে, যারা অপর মুসলমান ভাইয়ের জন্য জায়গা ছেড়ে দিবে, আল্লাহ জান্নাতে তার জন্য জায়গা প্রশস্ত করে দেবে। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আজকের এই মহান জলসায় যারা অংশগ্রহণ করতে পেরেছেন, হ্যাঁ এখন কি হয়, হ্যাঁ এইভাবে থাক। ছত্রিশ বছর আমি এই কাম করে খাই রে, মাইকে ফু দিলে গোবর বলে যে হরণ কোন দিকে আছে, এখন ঠিক আছে। মুসলিম ভাতৃবৃন্দগণ শুনুন, আজকের আলোচ্য বিষয় কোরআনের দাবি। সবাই আমার সাথে বলুন, কার দাবি?
কোরআনের দাবি।
এদিকে লোক কিছু।